আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আজকে অনেক দিন পর লং একটা ভিডিও নিয়ে আসছি। সো কোথায় যাচ্ছি দেখতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখানে রোডের সাইডে কতগুলা মেহেদি গাছ দেখেন, পুরা লাইন মেহেদি পাতা। এখন রোড ক্রস করব, এটা হচ্ছে মদিনা জায়েদ। এখন এদিক দিয়ে হই রোড ক্রস করে ওই সাইডে যাব। এখানে রোড ক্রস করা কি ইজি, মানে কত সুবিধা দেখেন। ব্যস্ত শহর মদিনা যাইতে আসলে অবশ্যই এখানে ফটো ক্লিক করতে পারবেন। এতক্ষণে বুঝে গিয়েছেন আসলে আমি কোথায় আসছি, কেন আসলাম, সেটা অবশ্যই শেয়ার করব। এখন আসছি সাদাফে। এই যে মিস্টার জামাই ওর জন্য ড্রেস দেখতেছে, আমি বলতেছি আগে আমার এখানে যাই, এখানে ছেলেদের সব ড্রেস। সো আমি আমার এখানে চলে যাই, ও দেখুক। সো এদিকে হচ্ছে লেডিস সেকশন, আমি উপরে যাচ্ছি। কারণ এখানে সাদাফে খুব সুন্দর সুন্দর সেলে চলতেছে, যে সুন্দর একদম লো প্রাইস আছে। এখানে সবগুলা ছেলেদের শুজ, বাচ্চাদের শুজ কত কিউট কিউট দেখেন, কত সুন্দর সুন্দর সবগুলা। এখানে ছেলেদের শুজ দেখা যাচ্ছে, এখানে হচ্ছে মেয়েদের, বাচ্চাদের দেখেন কত সুন্দর সুন্দর শুজ। এটা কালারও সুন্দর আছে, যত অনেক সুন্দর। সেম দুইটা কালার আছে, একটা ব্ল্যাক।
এখানে প্রায় অনেক রকমের, এখানে অনেক রকমের হিজাব, প্যান্ট, তারপর একটু গ্রাউন্ড টাইপের রেগুলার ইউজের জন্য। এগুলো হচ্ছে সব হিজাব। এগুলো প্রাইস কত একটু দেখি, এটা প্রাইস দেওয়া নাই, I think আছে এখানে নিত্য ইউজের জন্য আছে। এগুলো একটু প্রাইস কম আছে, কত সাত সেভেন দেরহাম করে। এক একটা এক এক রকম প্রাইস সবগুলার, হয়তো এগুলো একটু বেশি হবে কেন আমি দেখতেছি না। আচ্ছা পাইলাম। এগুলো হচ্ছে এই হিজাবগুলো টোয়েন্টি দেরহাম করে। এগুলো সুন্দর আছে, বাট একটু রিজনেবল প্রাইস আছে। এগুলো হচ্ছে আপনার এইট দেরহাম করে। এখন তো শীতকাল অলমোস্ট চলে যাচ্ছে। এগুলোর প্রাইস কত? সত্তর দেরহাম। আমার হাজব্যান্ডের বোরকা দেখতেছে। এগুলো হচ্ছে সব আবায়া, এগুলো হচ্ছে এক কালার জাস্ট। হুম, এটার মধ্যে এটার হাতের কাজটা সুন্দর আছে, একদম বডি প্লেন, বাট হাতের কাজটা সুন্দর। তারপর এটাও কালার এতটা সুন্দর লাগতেছে না। এটা এখানে বোরকার কালেকশন এত ভালো লাগে নাই আমার, মোটামুটি। তারপর এগুলো হচ্ছে কি ড্রেস, এটা নাকি অফারে, কেউ নিলে নিতে পারে। Dress, wedding dress, party dress. এদিকে একটা দেখছি আবায়া, আবায়ার মতো, কালারটা সুন্দর আছে, কিউট। আর যারা এ ধরনের ড্রেস পরেন তারাও চাইলে নিতে পারেন। এই যে আমি কিন্তু এ ধরনের ড্রেস কমই ইউজ করি আর কি। এখানে বাসায় পরার জন্য লং টি শার্ট আছে, দেন মিসকি আছে।
হেলমেট কভার।
ছোট বাচ্চাদের কত সুন্দর দেখেন ব্লেজার কোট সেট সহ। এটা আরেকটা কালার আছে, ব্লু কালার, সো কিউট।
আর এগুলো হচ্ছে সব ব্রেসলেট, ওয়াচ, এই যে ওয়াচ। সো এই ব্রেসলেটটা দেখার পরে আমি চিন্তা করতেছি এটার ওয়েটও তো আছে প্রায় ওয়ান কিলো হবে। এটার ওয়েট ওয়েট হবে ওয়ান কিলো। এটা প্রাইস কত? ফিফটি দেরহাম। সো যারা বেস্ট ব্রেসলেট পরেন তারা এটা নেবেন, ওয়ান কিলো এটাতে ওয়েট। সো আমি কিন্তু ব্রেসলেট পরি, ব্রেসলেট আমার অনেক পছন্দ। এগুলো হচ্ছে চাবি রিং। আর এখানে সিম্পলের মধ্যে ছেলেদের রিং আছে। এগুলো সব লাক্সারি ওয়াচ ছেলেদের। এই যে সাদাব থেকে কিছু টুকটাক জিনিস নিলাম, আরো অনেক বাকি আছে, অনেক জায়গায় যাব। এই ব্যাগটা এই কালারটা আমার কাছে অনেক সুন্দর লাগছে ব্যাগটার। সি, আমি একটু দেখাই, দেখেন জোস একটা কালার। অ্যান্ড এটাও খুব সুন্দর। এগুলা সিক্সটি দেরহাম করে। সো সি, কালারটা কিন্তু অনেক সুন্দর আর ব্যাগের কোয়ালিটি মানে অসাধারণ। সেলে এটা সিক্সটি দেরহাম। দেন এখানে গুচির গুচির একটা ব্যাগ আছে, এটার দাম কত? এটাও সেলে, এটার দাম হচ্ছে ফর্টি ফাইভ, এটার দাম হচ্ছে ফর্টি ফাইভ। সি, এটাও সেলে আছে ফর্টি ফাইভ দেরহাম। এই তিনটা ব্যাগ আমার খুব পছন্দ হয়েছে, এটা, দেন এটা অ্যান্ড এটা। এটাও কিন্তু সুন্দর আছে আর ব্যাগের কোয়ালিটি অসাধারণ। এটাও লেদারের, উপরটা হচ্ছে লেদারের, খুব কিউট।
আমরা অনেক কিছু কেনাকাটা করে তারপর হচ্ছে একটা বাংলাদেশি দোকানে গিয়েছিলাম। আমাদের সেখান থেকে আমাদের বাংলাদেশে অনেক কিছু নিয়েছিলাম। তো ওইখানে আসলে ভিডিও করার জন্য আমার মনে ছিল না। তারপর আসছিলাম মদিনা জাইদে। মদিনা জাইদ থেকে নাদিমের কিছু জিনিস নিয়েছে। লাস্টে কী কী নিয়েছি সেটা ক্লিপ আমি নিতে পারি না, কারণ আমার কাছে মনে ছিল না।